বীরভূমের দুবরাজপুর সত্যানন্দ শীল্ড ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। বীরভূমের দুবরাজপুরে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম পরিচালিত ঠাকুর সত্যানন্দ শিল্ড টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে খেলা অনুষ্ঠিত হলো। গত দশই আগস্ট খেলা শুরু হয়। মোট আটটি টিম এতে অংশগ্রহণ করে। চূড়ান্ত পর্যায়ে বা ফাইনাল খেলায় শ্যাম মেটালিক টিম যিশু ইলেভেন পাণ্ডবেশ্বর টিমকে এক শূন্য গোলে পরাজিত করে। এদিন উপস্থিত ছিলেন বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সাধারণ সম্পাদক শারদত্তানন্দ মহারাজ, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা শৌকত আলী, জেলা সরকারি আইনজীবী মলয় মুখোপাধ্যায়, দুবরাজপুর সারদা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শুভাশিস চট্টরাজ, বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর বিশ্বজিৎ রুজ, বিশিষ্ট শিক্ষক রামতনু নায়ক, যুগ্ম সম্পাদক জহর ব্যানার্জি ও সাবির খান সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। এদিন বিজয়ী দলের হাতে স্বামী ভূপানন্দ মহারাজ নামাঙ্কিত ট্রফি ও পনেরো হাজার টাকার চেক এবং বিজিত দলের হাতে ব্রহ্মচারী চৈতন্য ট্রফি ও দশ হাজার টাকার চেক তুলে দেন উপস্থিত অতিথিবৃন্দ। এছাড়াও man of the match, man of the series পুরস্কার তুলে দেওয়া হয়। প্রতি বছরের মতো এই বছরও অসংখ্য ফুটবল প্রেমী মানুষ বৃষ্টি উপেক্ষা করে সারদা ফুটবল ময়দানে ফাইনাল খেলা উপভোগ করেন। দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক তথা খেলা কমিটির আহ্বায়ক স্বামী সত্য শিবানন্দ মহারাজ বলেন, বাষট্টিতম সত্যানন্দ শিল্পী টুর্নামেন্টে যেটি দশই আগস্ট শুরু হয়েছিল তা আজ সমাপ্ত হলো।
নমস্কার। আজকে দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম পরিচালিত শ্রী ঠাকুর সত্যানন্দ ফুটবল টুর্নামেন্ট বাষট্টিতম এটি আজকে তার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। গত দশই আগস্ট বরানগর শ্রী রামকৃষ্ণ আশ্রমের সভাপতি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সত্য প্রকাশানন্দ মহারাজ এই উদ্বোধনের শুভ সূচনা করেছিলেন, টুর্নামেন্টের শুভ সূচনা করেছিলেন। আজকে তার ফাইনাল খেলা। মোট আটটি দল নিয়ে এই খেলা শুরু হয়েছিল। আর আজকে চূড়ান্ত পর্যায়ের খেলাতে যে দুটি দল অংশগ্রহণ করেছিলেন, পাণ্ডবেশ্বর যিশু ইলেভেন এবং জামুরিয়া স্যাম মেটালিক। চরম উত্তেজনার মধ্যে দিয়ে আজকে স্যাম মেটালিক এক শূন্য গোলে পাণ্ডবেশ্বরকে পরাজিত করেছে। প্রত্যেককে পুরস্কৃত করা হয়েছে, man of the match, man of the best tournament, best goalkeeper, হ্যাঁ, ম্যান অফ the series, এছাড়াও রানার্স উইনার্স ট্রফি ছিল। আর আজকের মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের বিশিষ্ট একজন আইএফের প্রাক্তন রেফারি শ্রী, ভুলে যাচ্ছি নামটি, দাস দাস মজুমদার, এবং বরানগর রামকৃষ্ণ আশ্রমের আমাদের জয়েন্ট সেক্রেটারি স্বামী সারদানন্দ মহারাজ, দুবরাজপুর পৌরসভার পৌরপিতা শ্রী পীযূষ পাণ্ডে মহাশয়, উপপৌরপিতা মির্জা শৌকত আলী, শ্রী মলয় মুখার্জি বিশিষ্ট আইনজীবী, বিশিষ্ট সায়েন্টিস্ট বিজ্ঞানী বিশ্বজিৎ রুজ সহ বহু মানুষ আজকে উপস্থিত ছিলেন। প্রায় দশ হাজার শ্রোতা দর্শক এই খেলাটি উপভোগ করেছে। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি সুষ্ঠুভাবে এই খেলাটি পরিচালনা করার জন্য, সহযোগিতা করার জন্য। এটি বাষট্টি বাষট্টিতম সত্যনাথ শীল ফুটবল টুর্নামেন্ট।
ঠিক আছে।
বীরভূমের দুবরাজপুর থেকে মোহাম্মদ শাফিউল আলম ও সন্তোষ পালের রিপোর্ট, সোজা কথা NEWS.